প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর রহমত এবং তার অশেষ ভালোবাসার সন্ধান করি। কখনো কখনো সেই ভালোবাসা সরাসরি চোখে দেখা যায় না, তবে কিছু নিদর্শন এবং সংকেত আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আল্লাহ আমাদের কাছে বিশেষভাবে প্রিয় এবং আমাদের দোয়াগুলো তিনি শোনেন। এই নিদর্শনগুলো কেবল আমাদের বিশ্বাসকে মজবুত করে না, বরং আমাদের হৃদয়কে শক্তিশালী করে, মনকে শান্তি দেয় এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলায় আধ্যাত্মিক শক্তিযোগ করে। প্রথম নিদর্শন হল অপ্রত্যাশিত শান্তি এবং হালকা মাত্রা। যখন আমরা কোনো কষ্টের মধ্যে থাকি, হঠাৎ আমাদের মনে অদ্ভুত শান্তি বা স্বস্তি আসে। এটি আল্লাহর কাছ থেকে আসা এক বিশেষ সংকেত। দ্বিতীয় নিদর্শন হল সমস্যার অপ্রত্যাশিত সমাধান। যখন আমরা কোনো জটিল পরিস্থিতির মধ্যে আটকে থাকি, হঠাৎ কোনো ব্যক্তি সাহায্য করে বা পরিস্থিতি সহজ হয়ে যায়। তৃতীয় নিদর্শন হল ছোট ছোট নেয়ামতগুলোর প্রতি কৃতজ্ঞতা। আমাদের জীবন যত ছোট বা সাধারণ নিয়মিত উপহার দিয়ে ভরা, যদি আমরা তা অনুভব করি এবং কৃতজ্ঞ হই, তা আল্লাহর বিশেষ প্রেমের চিহ্ন। চতুর্থ নিদর্শন হল স্বপ্ন ও অন্তর্দৃষ্টির মাধ্যমে দিক নির্দেশনা। কখনো কখনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময় হঠাৎ আল্লাহ আমাদের অন্তর বা স্বপ্নের মাধ্যমে সঠিক পথ দেখান। পঞ্চম নিদর্শন হল মানুষ এবং পরিস্থিতি থেকে অপ্রত্যাশিত ইতিবাচক প্রতিক্রিয়া। ষষ্ঠ হল হঠাৎ প্রেরণা ও শক্তি অনুভূত হওয়া এবং সপ্তম হল আত্মবিশ্বাস ও আশা পুনরুদ্ধার। এই সাতটি নিদর্শন আল্লাহর রহস্যময় ভালোবাসা এবং আমাদের দোয়া কবুলের সূক্ষ্ম ইঙ্গিত বহন করে। যদি আমরা মনোযোগ দিয়ে এগুলো লক্ষ্য করি, আমাদের জীবনে আল্লাহর রহমত এবং দোয়া কবুল হওয়ার নিখুঁত প্রমাণ দেখতে পাব। এই নিদর্শনগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কখনো একা নই, আল্লাহ সবসময় আমাদের পাশে থাকেন। প্রথম নিদর্শন হল হঠাৎ হালকা হওয়া, মানসিক শান্তি এবং মনকে আলোকিত ভাব। প্রথম নিদর্শনটি হল হঠাৎ আপনার মন বা হৃদয়ে অদ্ভুত শান্তি এবং হালকা মাত্রা অনুভূত হওয়া। জীবনের ব্যস্ততা, চাপ, দায় দায়িত্বের বোঝা সবই আমাদের মনকে ক্লান্ত করে। আমরা অনেক সময় নিখুঁত শান্তি খুঁজতে পারি না, কিন্তু হঠাৎ করেই হৃৎপিণ্ডে অদ্ভুত হালকা মাত্রা অনুভব হয়। এই অনুভূতি কোনো সাধারণ আনন্দ নয়, এটি আল্লাহর রহস্যময় নির্দেশ এবং ভালোবাসার নিদর্শন। যদি আপনি প্রায়ই লক্ষ্য করেন যে আপনার জীবনে কোনো বোঝা হঠাৎ কমে গেছে বা মানসিক চাপ হঠাৎ মেটেছে, তা আল্লাহর কাছ থেকে প্রাপ্ত বিশেষ সংকেত।
এই শান্তি আসে এমন মুহূর্তে যখন আপনি সবচেয়ে বেশি মানসিক চাপ, আর্থিক সমস্যা বা সম্পর্কের জটিলতার মধ্যে থাকেন। কখনো কখনো আমাদের জীবনে সবচেয়ে কঠিন সময়গুলোতেই আল্লাহ আমাদের জন্য স্বস্তির পথ তৈরি করেন। এই অদৃশ্য শান্তি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের দোয়াগুলো শুনছেন। আমাদের হৃদয়ের গভীরে থাকা আকাঙ্ক্ষা, উদ্বেগ এবং দুঃখ সবই আল্লাহর কাছে স্পষ্ট। তিনি আমাদের অদৃশ্যভাবে স্বস্তি দেন, আমাদের অন্তরকে আলোকিত করেন এবং আমাদেরকে আশ্বাস দেন যে আমরা একা নই। এটি হল দোয়া কবুলের প্রথম এবং সবচেয়ে সূক্ষ্ম ইঙ্গিত। যখন আপনি বিশ্বাস ও ভরসার সঙ্গে দোয়া করেন, তখন আল্লাহ আপনাকে নিজস্ব শান্তির মাধ্যমে জানাচ্ছেন যে তিনি আপনার প্রার্থনাকে গ্রহণ করেছেন। সুতরাং পরবর্তীবার যখন হঠাৎ করে আপনার মন হালকা বা শান্ত মনে হবে, তখন এটিকে ছোট ঘটনা বা কাকতালীয় ঘটনা হিসেবে দেখবেন না, বরং এটি হল আল্লাহর প্রিয়ত্বের নিদর্শন, একটি অদৃশ্য আশ্বাস যে আপনার দোয়া পৌঁছেছে এবং আল্লাহ আপনার হৃদয়কে স্বস্তি দিচ্ছেন। এই শান্তি আমাদের মনে করায় আল্লাহ সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের দোয়া শুনছেন এবং আমাদের জীবনে রহমত বৃষ্টির মাধ্যমে উপস্থিত হচ্ছেন।
দুই, অপ্রত্যাশিত উপায়ে সাহায্য এবং সমাধান দেখা। দ্বিতীয় নিদর্শনটি হল জীবনের সমস্যার অপ্রত্যাশিত সমাধান দেখা। কখনো কখনো আমরা মনে করি আমাদের সমস্যার কোনো সমাধান নেই, মনে হয় সব দরজা বন্ধ, সব পথ বন্ধ এবং আমরা একাকী এই সংকটের মধ্যে আটকে আছি। ঠিক তখনই হঠাৎ কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে। হয়তো কোনো ব্যক্তি সাহায্য করতে আসে, কোনো সুযোগ আসে, অথবা কোনো দিক থেকে এমন সমাধান আসে যা আমরা কল্পনাও করতে পারিনি। এই ধরনের ঘটনা কেবল সৌভাগ্যের ফল নয়, এটি আল্লাহর রহস্যময় নির্দেশ এবং ভালোবাসার নিদর্শন। আল্লাহ আমাদের দোয়াগুলো শুনছেন এবং আমাদের জীবনের জটিল পরিস্থিতিতে রক্ষা ও সাহায্য প্রদানের জন্য নিজেদের বিশেষ ব্যবস্থা করছেন। সমস্যা সমাধান যখন মানুষের সাধ্যের বাইরে আসে, তখন এটি স্পষ্ট করে যে আল্লাহ আমাদের পাশে আছেন। এটি আমাদের শেখায় যে দোয়া শুধু কথা বলা নয়, এটি বিশ্বাসের একটি মাধ্যম। যদি আমরা সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা রাখি, ধৈর্য ধারণ করি এবং নৈতিক পথে চলি, তাহলে আল্লাহ প্রতিশ্রুতি দেন যে তিনি কখনও আমাদের একা রাখবেন না। পবিত্র হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য পথ প্রশস্ত করে দেন। এই নিদর্শনটি আমাদের মনে করিয়ে দেয় যে কঠিন পরিস্থিতিতেও আমরা হতাশ হই না। আমাদের ধৈর্য, বিশ্বাস এবং ধ্যান মনের স্থিরতা আমাদের জীবনের পথে আল্লাহর সাহায্য ও সমাধানের জন্য পথপ্রদর্শক।
যখনই অপ্রত্যাশিতভাবে কোনো সাহায্য বা সমাধান আসে, এটি কেবল পরিস্থিতির পরিবর্তন নয়, এটি আল্লাহর রহস্যময় ভালোবাসা এবং দোয়া কবুলের একটি সূক্ষ্ম ইঙ্গিত। তাই আমাদের উচিত এই নিদর্শনকে বুঝে বিশ্বাসকে মজবুত করা এবং ধৈর্য, ভরসা ও কৃতজ্ঞতার সঙ্গে জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর রহমতে ভরিয়ে তোলা। তিন, ছোট ছোট নিয়ামত এবং কৃতজ্ঞতার অভিজ্ঞতা। তৃতীয় নিদর্শনটি হল দৈনন্দিন জীবনের ছোট ছোট নিয়ামত এবং আশীর্বাদের প্রতি গভীর কৃতজ্ঞতা অনুভব করা। আমাদের জীবন সাধারণত ছোট ছোট নিয়ামত দিয়েই ভরা। একটি সুস্থ শরীর, পরিবারের ভালোবাসা, বন্ধুর সহযোগিতা, খাবার ও আশ্রয়। কিন্তু ব্যস্ততা ও চাপে আমরা অনেক সময় এগুলোকে উপেক্ষা করি এবং তাদের গুরুত্ব বোঝার সুযোগ পাই না। যদি হঠাৎ করেই আপনি এই ছোট ছোট নিয়ামতগুলোর মূল্য বুঝতে শুরু করেন, এটি আল্লাহর রহস্যময় ভালোবাসার নিদর্শন। এই অনুভূতি আপনার অন্তরকে আলোকিত করে এবং আমাদের স্মরণ করায় যে সবকিছু আল্লাহর ইচ্ছার মাধ্যমে এসেছে। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি নিয়ামত, বড় বা ছোট, আল্লাহর পক্ষ থেকে একটি আশীর্বাদ এবং তার দয়া প্রদর্শনের একটি চিহ্ন। কৃতজ্ঞতা হল বিশ্বাসের অঙ্গ। আল্লাহর দয়া কবুল করতে সবচেয়ে বেশি আগ্রহী সেই ব্যক্তিদের প্রতি যারা কৃতজ্ঞ। যখন আমরা আমাদের জীবন, নিয়ামত এবং আশীর্বাদের জন্য কৃতজ্ঞ হই, আমরা আল্লাহর কাছে আমাদের হৃদয় খুলে দিই। এটি শুধু আমাদের আত্মাকে শক্তিশালী করে না, বরং আমাদের দোয়া কবুলের সম্ভাবনাও বৃদ্ধি করে। এই নিদর্শন আমাদের স্মরণ করায় যে আমাদের জীবন অনেক নিয়ামত এবং আশীর্বাদে ভরা। প্রতিটি নিয়ামতই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। যদি আমরা এগুলোতে খুশি ও কৃতজ্ঞ হই, তা আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদের জীবনে আল্লাহর রহমত আরও প্রবাহিত করে। পরবর্তীবার যখন আপনি ছোট ছোট নিয়ামত অনুভব করবেন, একটি হাসি, একটি সাহায্য, সুস্থতা, তবে এটিকে সাধারণ ঘটনা হিসেবে দেখবেন না। এটি আল্লাহর ভালোবাসা এবং দোয়া কবুলের সূক্ষ্ম ইঙ্গিত। এই অভিজ্ঞতা আমাদের অন্তরকে শান্তি, কৃতজ্ঞতা এবং ঈমানের আলো দিয়ে আলোকিত করে।
চার, স্বপ্ন ও অন্তর্দৃষ্টিতে দিক নির্দেশনা। চতুর্থ নিদর্শনটি হল স্বপ্ন বা অন্তর্দৃষ্টির মাধ্যমে দিক নির্দেশনা পাওয়া। জীবনে কখনো কখনো আমরা এমন পরিস্থিতির মধ্যে পড়ি যেখানে সিদ্ধান্ত নেওয়া খুবই কঠিন মনে হয়। নানা দ্বিধা, সংশয় এবং অনিশ্চয়তার কারণে আমরা হতাশ হয়ে পড়ি। এই সময়ে যদি হঠাৎ কোনো স্বপ্ন বা অন্তর্দৃষ্টি আমাদের সঠিক পথ দেখায়, তা কোনো সাধারণ ঘটনা নয়। এটি আল্লাহর সরাসরি নির্দেশ এবং দোয়া কবুলের নিদর্শনের প্রতীক।
বিশ্বাসীরা প্রায় লক্ষ্য করেন যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের অন্তর বা স্বপ্নের মাধ্যমে আল্লাহ কিছু সংকেত পাঠান। যেমন কোনো জটিল সমস্যা সমাধানের সহজ পথ দেখা, কোনো মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সঠিক পদক্ষেপ বোঝা, অথবা জীবনের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্তে নির্ভরযোগ্য দিক নির্দেশনা পাওয়া। এই অভিজ্ঞতা আমাদের অন্তরকে শক্তিশালী করে এবং আত্মবিশ্বাস জাগায় যে আমরা সঠিক পথে আছি। যদি আপনি আগে কোনো নির্দিষ্ট দোয়া করেছেন এবং তারপর হঠাৎ করে স্বপ্ন বা অন্তর্দৃষ্টি মাধ্যমে সমাধান বা দিক নির্দেশনা পান, এটি স্পষ্ট প্রমাণ যে আল্লাহ আপনার প্রার্থনাকে গ্রহণ করেছেন। এটি শুধুমাত্র অভিজ্ঞতার আনন্দ নয়, বরং এটি আত্মার প্রশান্তি, ইমানের দৃঢ়তা এবং আল্লাহর রহমতের নিদর্শন। পবিত্র হাদিসে এসেছে যে কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে বিশ্বাসীদের জন্য দিশারি হিসেবে আসে। এসব স্বপ্ন বা অন্তর্দৃষ্টি আমাদেরকে সতর্ক করে, সঠিক পথে পরিচালিত করে এবং আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে আল্লাহর উপস্থিতি অনুভব করায়। এই নিদর্শন আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের অন্তর এবং মনকে স্পর্শ করছেন। আমাদের উচিত এই অভিজ্ঞতাগুলোকে সহজ ঘটনা হিসেবে না দেখা, বরং এটিকে আল্লাহর ভালোবাসা এবং দোয়া কবুলের নিদর্শন হিসেবে গ্রহণ করা। যখনই আপনার অন্তরে হঠাৎ কোনো প্রেরণা, নির্দেশনা বা স্বপ্নের মাধ্যমে শান্তি ও দিক নির্দেশনা আসে, তখন বুঝবেন আল্লাহ আপনার পাশে আছেন এবং আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন। পাঁচ, মানুষ ও পরিস্থিতি থেকে অপ্রত্যাশিত ইতিবাচক প্রতিক্রিয়া। পঞ্চম নিদর্শনটি হল অন্য মানুষের আচরণে হঠাৎ পরিবর্তন বা পরিস্থিতি থেকে অপ্রত্যাশিত ইতিবাচক ফলাফল দেখা। আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব কিছু জটিল এবং মানুষের সঙ্গে সম্পর্ক কঠিন। কেউ সমর্থন দেয় না, কেউ সমালোচনা করে বা কোনো আশা দেখা যায় না। ঠিক তখনই হঠাৎ কিছু ঘটে যা পুরো পরিস্থিতি পরিবর্তন করে। আপনি লক্ষ্য করতে পারেন, যারা আগে বিরোধিতা করছিল বা সমালোচনা করছিল, তারা হঠাৎ সাহায্য, সহযোগিতা বা সদয় হয়ে ওঠে। এমন পরিবর্তন কেবল সৌভাগ্যের ফল নয়, এটি আল্লাহর রহস্যময় নির্দেশ। আল্লাহ আমাদের দোয়াগুলো শুনছেন এবং আমাদের জন্য এমন পরিস্থিতি তৈরি করছেন যেখানে আমরা সাহায্য এবং সমাধান পাই। এই নিদর্শন দোয়া কবুলের এক সূক্ষ্ম ইঙ্গিত। এটি আমাদের মনে করায় যে আল্লাহ আমাদের প্রার্থনায় তার কার্যক্ষমতা প্রকাশ করছেন এবং আমাদের জীবনকে সহজ করার জন্য অদৃশ্যভাবে কাজ করছেন। কখনো কখনো এই ইতিবাচক প্রতিক্রিয়া মানুষের মাধ্যমে আসে, কখনো বা পরিস্থিতির অপ্রত্যাশিত পরিবর্তনের মাধ্যমে।
এই নিদর্শন আমাদের শেখায় যে পরিস্থিতি যাই হোক, আমরা সত্য এবং ন্যায়ের পথে থাকি, আল্লাহ আমাদের পাশে থাকেন। আমাদের কাজ হল ধৈর্য ধারণ করা, ন্যায় ও সততার পথে চলা এবং আমাদের বিশ্বাস অটুট রাখা। আল্লাহ আমাদের পথ সুগম করার জন্য বিভিন্ন উপায়ে সাহায্য প্রদান করেন এবং এই অপ্রত্যাশিত ইতিবাচক পরিবর্তনই সেই সাহায্যের নিদর্শন। যদি আমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করি, প্রতিটি ছোট বা বড় ইতিবাচক পরিবর্তন আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ আমাদের সাথে আছেন এবং আমাদের দোয়াগুলো গ্রহণ করেছেন। এটি আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে এবং আমাদের অন্তরকে শান্তি ও আনন্দ দিয়ে পূর্ণ করে।
ছয়, হঠাৎ প্রেরণা ও শক্তি অনুভূত হওয়া। ষষ্ঠ নিদর্শনটি হল হঠাৎ প্রেরণা বা শক্তি অনুভব করা। জীবনের কঠিন মুহূর্তে যখন আমরা হতাশা, উদ্বেগ বা চ্যালেঞ্জের মধ্যে ভুগি, হঠাৎ এক অদ্ভুত প্রেরণা আসে। এটি আমাদেরকে সামনে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করে, আমাদের মনোবল বাড়ায় এবং আমাদেরকে নতুন উদ্দীপনা দেয়। এই প্রেরণাটি সাধারণত মানুষের সাধ্যের বাইরে আসে। কখনো কখনো আমাদের নিজস্ব শক্তি বা ইচ্ছাশক্তি যথেষ্ট মনে হয় না, কিন্তু হঠাৎ এক অদৃশ্য শক্তি আমাদের ভিতর থেকে উঠে আসে। এটি আল্লাহর রহস্যময় ভালোবাসার নিদর্শন। তিনি আমাদের ধৈর্য, সাহস এবং ইতিবাচক মনোভাব বজায় রাখার জন্য অদৃশ্যভাবে সহায়তা করেন। দোয়া কবুলের একটি সূক্ষ্ম চিহ্ন হল এই প্রেরণাটি আমাদের অন্তর থেকে আসে। এটি আমাদের আত্মবিশ্বাসকে দৃঢ় করে এবং আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই। যখন আমরা ঈমান এবং ভরসার সঙ্গে দোয়া করি, আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে আমাদের পাশে থাকেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমল করে, তাদের রব ঈমানের কারণে তাদেরকে পথ দেখাবেন, আরামদায়ক জান্নাত সমূহে যার তলদেশে নহরসমূহ প্রবাহিত। সূরা ইউনুস আয়াত নয়। এই নিদর্শন আমাদের শেখায়, আপনার অন্তর যদি শক্তিশালী হয় এবং আপনি সত্যিকারীর বিশ্বাস ও ভরসার সঙ্গে দোয়া করেন, আল্লাহ অদৃশ্যভাবে আপনার জন্য পথ প্রসারিত করেন। হঠাৎ অনুভূত প্রেরণা শুধুমাত্র একটি মানসিক উদ্দীপনা নয়, এটি আল্লাহর বিশেষ আশ্বাস যে তিনি আপনার পাশে আছেন, আপনার দোয়াগুলো শুনছেন এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করছেন। পরিশেষে যখনই আপনার হৃদয়ে হঠাৎ শক্তি বা প্রেরণা আসে, সেটিকে সাধারণ ঘটনা হিসেবে দেখবেন না। এটি হল আল্লাহর রহমত, একটি নিদর্শন যে তিনি আপনাকে ভালোবাসেন এবং দোয়া কবুলের মাধ্যমে আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। সাত, আত্মবিশ্বাস ও আশা পুনরুদ্ধার। সপ্তম ও শেষ নিদর্শনটি হল আত্মবিশ্বাস ও আশা পুনরুদ্ধার।
জীবনের কিছু সময়ে আমরা হারিয়ে ফেলি নিজের ওপর আস্থা। মনে হয় সমস্ত চেষ্টা ব্যর্থ, আশা অদৃশ্য এবং ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা পড়েছে। ঠিক তখনই আমরা হঠাৎ করে আমাদের নিজস্ব শক্তি ও সক্ষমতার প্রতি আস্থা অনুভব করি। এই হঠাৎ আত্মবিশ্বাস ফিরে আসা আল্লাহর রহস্যময় ভালোবাসার নিদর্শন। এই নিদর্শন আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের দোয়া শুনেছেন। আমাদের অন্তরের সাহস ও শক্তি ফিরে আসা একটি অদৃশ্য আধ্যাত্মিক ইঙ্গিত, যা আমাদের জানায় যে আমরা একা নই। আল্লাহ আমাদেরকে আবারও উৎসাহিত করছেন, যাতে আমরা জীবনকে দৃঢ় মনোভাব, ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে এগিয়ে নিতে পারি। আশার পুনরুদ্ধার হওয়া দোয়া কবুলের সূক্ষ্ম চিহ্ন, বিশেষ করে তখন যখন আমরা ধৈর্য, কৃতজ্ঞতা এবং ভরসার সঙ্গে দোয়া করেছি। এটি আমাদের অন্তরে শক্তি, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব জাগায়। কখনো কখনো আমরা জীবনের ঝড় ও প্রতিকূলতার কারণে আত্মবিশ্বাস হারাই। ঠিক তখন আল্লাহ আমাদের অন্তরকে পুনরায় দৃঢ় করে দেন, আমাদেরকে সাহসী করে তোলেন এবং আমাদেরকে স্মরণ করিয়ে দেন যে সবকিছু তার ইচ্ছার অধীনে। এই নিদর্শন আমাদের শেখায়, হঠাৎ মনোবল বৃদ্ধি বা সাহস ফিরে পাওয়া শুধুমাত্র একটি মানসিক উদ্দীপনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের সূক্ষ্ম চিহ্ন, যা আমাদের জীবনকে আলোকিত করে। যখনই আপনি হঠাৎ শক্তি, আশার আলো বা আত্মবিশ্বাস ফিরে পান, সেটিকে সাধারণ ঘটনা হিসেবে দেখবেন না। এটি হলো আল্লাহর আশ্বাস, ভালোবাসা এবং দোয়া কবুলের নিদর্শন। এই অনুভূতি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন, আমাদের দোয়া শুনছেন এবং আমাদেরকে শক্তি ও সাহস দিয়ে আশীর্বাদ দিচ্ছেন।
প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি নিদর্শন আমাদের স্মরণ করায় যে আল্লাহ আমাদের প্রতি রহস্যময় ভালোবাসা রেখেছেন। আমরা হয়তো সবসময় তা স্পষ্টভাবে দেখতে পাই না, কিন্তু অন্তর যদি খোলা থাকে তাহলে দেখা যায় আমাদের দোয়াগুলো শোনা হচ্ছে, আমাদের জন্য পথ প্রশস্ত করা হচ্ছে এবং আমাদের জীবনে আল্লাহর আশীর্বাদ অবিরাম বর্ষিত হচ্ছে। প্রথম নিদর্শন হল হঠাৎ শান্তি ও হালকা মাত্রা। যখন আমরা মানসিক চাপ বা দুশ্চিন্তার মধ্যে থাকি, হঠাৎ হৃদয় হালকা এবং শান্ত অনুভূত হয়। দ্বিতীয় নিদর্শন হল অপ্রত্যাশিত সমস্যা সমাধান। কঠিন পরিস্থিতিতে হঠাৎ কোনো সাহায্য আসে বা সমস্যার সমাধান ঘটে, এটি আল্লাহর দয়া ও দোয়া কবুলের সূক্ষ্ম ইঙ্গিত। তৃতীয় নিদর্শন হল ছোট ছোট নেয়ামতের প্রতি কৃতজ্ঞতা। আমাদের দৈনন্দিন জীবনের ছোটখাটো নেয়ামত, যেমন সুস্থতা, পরিবার ও বন্ধুদের ভালোবাসা, এগুলোতে কৃতজ্ঞতা আল্লাহর প্রিয়তার নিদর্শন। চতুর্থ নিদর্শন হল স্বপ্ন ও অন্তর্দৃষ্টিতে দিক নির্দেশনা। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় হঠাৎ অন্তর বা স্বপ্নের মাধ্যমে সঠিক পথ দেখা, এটি আল্লাহর নির্দেশ।
পঞ্চম নিদর্শন হল মানুষ ও পরিস্থিতি থেকে ইতিবাচক প্রতিক্রিয়া। যারা আগে বিরোধিতা করেছিল, হঠাৎ সাহায্য বা সদায় হয়ে ওঠে। ষষ্ঠ নিদর্শন হল হঠাৎ প্রেরণা ও শক্তি। কঠিন সময়ে অদৃশ্যভাবে প্রেরণা ও শক্তি পাওয়া, এটি দোয়া কবুলের চিহ্ন। সপ্তম নিদর্শন হল আত্মবিশ্বাস ও আশা পুনরুদ্ধার। হারানো আত্মবিশ্বাস ফিরে আসা এবং আশা পুনরুদ্ধার হওয়া আল্লাহর ভালোবাসা এবং দোয়া কবুলের নিদর্শন। যদি আপনি এই নিদর্শনগুলো লক্ষ্য করেন, তা স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আল্লাহ আপনার দোয়া শুনেছেন এবং আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। আজই সময়, হৃদয় খুলুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই সাতটি নিদর্শন হল আল্লাহর রহস্যময় ভালোবাসার অদৃশ্য চিহ্ন এবং আপনার দোয়া কবুল হওয়ার প্রমাণ। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।